দেখুন বন্ধুরা, গজাটা কতটা সুন্দর হয়েছে। এর ভেতরে কিন্তু একদম রসে একদম ভর্তি। এই দেখুন, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম কিন্তু এই যে রসে ভর্তি হয়ে আছে। এই দেখুন, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম এবার আপনারা দেখে নিন। আজকে আমি বানাবো দোকানের মতো গজা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে মোট আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দেব আমি চিনি। এখানে 4 টেবিল চামচ চিনি আছে, চিনিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম আমি 1/4 টেবিল স্পুন। আর এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ ঘি। আপনারা এখানে শুধু সয়াবিন অয়েল দিয়েও এই ময়ামটা করে নিতে পারেন। আর দিয়ে দেব আমি একদম সামান্য বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে ময়াম করে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি কিন্তু ময়ামটা করে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর যে দলা ভেঙে দিলাম, এরকম দলা পেকে যাচ্ছে, আবার কিন্তু এরকম ভেঙে যাচ্ছে। তাহলেই বুঝতে হবে যে খুব সুন্দর ময়ামটা হয়েছে। এবার আমি অল্প অল্প জল দেব আর একটা সুন্দর করে সফট do বানিয়ে নেব। ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি চিনির শিরাটা করে নেব গজার জন্য। এখানে নিয়ে নিলাম আমি 1 মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। আর এরই মাপে দিয়ে দেব আমি 1 কাপ জল। আর দিয়ে দেব আমি 2 থেকে 3টে এলাচ দানা, একটু ফ্লেভার সুন্দর আসার জন্য মুখ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। গজার জন্য যে চিনির সিরাপটা আমি তৈরি করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে। এখানে চিনির শিরার কিন্তু এক তার বা দু তারের কোনো প্রয়োজন নেই, এমনি একটু চিপচিপ করলেই কিন্তু হয়ে যাবে। এই যে একটু চিপচিপ করছে, মানে এটা রসটা বা চিনির সিরাপটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে। এইবার আমি এই ময়দার ডোটা, এর থালাটা খুলে নিলাম। এই দেখুন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এইবার খুব ভালো করে আর একটু আমি ময়দাটাকে ঠিক করে নেব, মেখে নেব ভালো করে। এই ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ দিয়ে আমি গজা বানাবো আর একটা ভাগ আমি আবার ঢেকে রেখে দেব। এইবার ডোটা আমি বেলে নেব গজার আকারে। কিভাবে আমি গজার আকারে বেলে নিই এবার দেখুন। প্রথমে একটু তেল দিয়ে দিলাম। এইবার আপনারা চাইলে ময়দা দিয়েও এটা কিন্তু বেলে নিতে পারেন। বেশ বড় করে আমি বেলে নেব। দুই পিঠেই আমি তেল লাগিয়ে নিলাম খুব ভালো করে। একটু হাত দিয়ে প্রেস করে এইভাবে বড় করে নিলাম। এবার আমি বেলনা দিয়ে বেলে নেব। বেশ খানিকটা বড় করে বেলে নেব। লেয়ারগুলো খুব ভালো আসার জন্য এবার আমি মাছ দিয়ে এইভাবে কেটে দেব। আবার এই পাশটা নিয়ে এই দিকে দিয়ে দেব। আবার খুব ভালো করে আবার এইভাবে বড় করে আবার বেলে নেব। লম্বা করে বেলে নিয়েছি। এবার আবার আমি মাঝ বরাবর আবার কেটে নেব। এই কেটে নিচ্ছি কারণ লেয়ারগুলো খুব ভালো হলে কিন্তু ভালো করে ফুলবে আর ভেতরেও একটা ক্রিস্পি ভাব চলে আসবে। আবার আমি এটাকে বেলে নেব। এবার আমি মাঝ বরাবর কেটে নেব। আবারও এই পিঠটা এইভাবে দিয়ে নেব, দিয়ে আবার বেলে নেব। এখানে আমার 6 থেকে 7টা লেয়ার কিন্তু হয়ে গেছে। আবারও বেশ পাতলা করে বেলে নেব। এবার আর একবার আমি এই লম্বা করে এইভাবে কেটে নেব। আমার এবার অনেকগুলো লেয়ারই কিন্তু হয়ে গেছে। এবার লম্বালম্বিভাবে বেলে নেব। এবারে আবারও লম্বালম্বিভাবে এইভাবে আমি কেটে নেব। এবার এই একটা রেখে দেব আর একটা নিয়ে আমি এবার গজার আকারে শেপ দিয়ে নেব। এই ধারগুলো কিন্তু খুব ভালোভাবে এইভাবে মুড়ে দিতে হবে, নাহলে কিন্তু এই লেয়ারগুলো আপনা আপনি খুলে যাবে। এইরকম করে খুব সুন্দর করে কিন্তু ধারগুলো এইভাবে মুড়ে দিতে হবে। এই যে আমি মুড়ে দিলাম।
এবার ওই পিঠটা নিয়েও এইভাবে আমি ধারগুলোকে সুন্দর করে এই যে এক জায়গায় করে নিলাম। এতে করে তেলে দিলেও আর কিন্তু লেয়ারগুলো আর আলাদা আলাদা হয়ে যাবে না। এবার এইরকম করে এই দুই পাশটা বাদ দিয়ে দেব, এই পাশটা আর এই পাশটা। এবার গজার আকারে কেটে নেব, এইরকম পিস পিস করে, এই যে এইরকম করে পিস করে একটু শেপ দিয়ে নেব। এই যে এইভাবে তৈরি করে নিলাম। বাকিগুলো এইভাবে কেটে নেব। গজাগুলো আমি সব বানিয়ে নিয়েছি, এই যে এইরকম করে আমি বানিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপে আপনারা নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন। তেল এখানে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। তেল কিন্তু খুব বেশি গরম হলে হবে না, হালকা গরম তেলে কিন্তু দিতে হবে। এবার আমি এই হালকা তেলে, গরম তেলেই এই গজাগুলো ভাজতে দিয়ে দেব। খুব বেশি গরম হয়ে গেলে তেল কিন্তু ওপর থেকে গজাগুলো কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এরকম করেই আমি দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে আর এক পিঠ হয়েও গেছে। এবার আমি উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। এই যে কালার চলে এসেছে, এবার আর এক পিঠ উল্টিয়ে দিলাম। দুই পিঠই আমার গজাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একদম দেখুন মিষ্টির দোকানের মতো গজা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে গজাগুলো আমি ভেজে নিয়েছি। এবার গজাগুলো আমি তুলে নেব। এই গজাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি চিনির শিরায় ভিজিয়ে দেব। এবারে বাকি গজাগুলো আমি এই হালকা হিটে লো টু মিডিয়াম করে বাকি গজাগুলো আমি ভেজে নেব। চিনি যে সিরাপটা আমি বানিয়ে রেখেছিলাম, এবার এই চিনি সিরাপের ভেতরে গজাগুলো গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে, নাহলে সিরাপগুলো ভেতরে যাবে না আর ভেতরেও রসালো ভাবটা আসবে না। ওই জন্যই গরম থাকতে থাকতেই এর ভেতরে দিয়ে দিতে হবে।
বাকি যেগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে, যেহেতু আমি ঘি দিয়ে ময়ামটা দিয়েছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি এখানে রিফাইন অয়েল দিয়ে ভেজেছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে একদম চিনির সিরাপে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সব গজাগুলো আমি চিনির সিরাপে দিয়ে দিয়েছি। এবার ভিজেও গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তৈরি করে নিয়েছি একদম সুন্দর মিষ্টির দোকানের মতো গজা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।